হাই বন্ধুরা, তোমাদেরকে Gopal payel চ্যানেলে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর এখন সকাল হয়ে গেছে দেখতে পাচ্ছ, সকলকে জানাই গুড মর্নিং। আর আমার মেয়ে এদিকে উঠে গেছে, উঠে পড়ে ও খেলা করা শুরু করে দিয়েছে, কারণ ও বাইরে বেরোনোর জন্য প্রচুর বদমাইশি করে যাচ্ছে। এদিকে ওর বাবার সাথে খেলা করছে, প্লাস্টিক নিয়ে খেলা করছে। আর আমি এখানে উঠে বসে আগে ফোনটা দেখে নিচ্ছিলাম যে ফোনের মধ্যে ভিডিওতে কটা সাবস্ক্রাইবার হয়েছে, কারণ তোমরা আমাদের পাশে থাকলে তবেই আমরা এগোতে পারবো। তো তাই জন্য আমি চেক করছিলাম যে আমার সাবস্ক্রাইবার কতটা বাড়লো।
সকালের ভিউজটা কত সুন্দর লাগে দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
তো তারপরেতে আমরা এখন বেরিয়ে পড়েছি, এবার ঘরে যাচ্ছি, ঘরের দিকে যাচ্ছি।
আর এখন সূর্য মামা উঠছে গাছের মাঝখান থেকে।
সূর্যটা কি সুন্দর উঠেছে তোমরা দেখতেই পাচ্ছ, আর বাইরেটা তো দারুণ লাগছে। আর এখানেতে নদীর জল চলছে, কারণ প্রত্যেকটা গাছে গাছে জল যাচ্ছে। এখানে জল চালালে প্রত্যেকটা গাছে জল চলে যায়, ঠিক পাইপ সিস্টেম করা আছে ওখান থেকে। আর দেখতে পাচ্ছ প্রচুর আম এসেছে এবারে, তাই জন্য কন্টিনিউ মানে গাছে জল দিয়ে যেতেই হচ্ছে। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এবার আমি ঘরে চলে আসলাম। আর এখানেতে মেয়ে বদমাইশি করা শুরু করে দিয়েছে, ও ভাবছে ও এত বড় জিনিসে রান্না করবে, তাই জন্য ওই যে বালতিতে দেখতে পাচ্ছ তোমরা যে পাথর ভরে দিয়েছে, পাথর ভরে ওই বাটিটাকে উনুনের মধ্যে বসাতে যাচ্ছে। আর তো বসাতে পারছে না, তো ছোট না এখন, তাই জন্য ওই দেখো ওখানে আবার উঠতে চেষ্টা করছে যাতে ও উঠে পড়ে ওখান দিয়ে পা গলাবে। আর বালতির মধ্যেও পাথর ভরে রেখে দিয়েছে, ওখানেতে গিয়ে হাতা দিয়েছে ওর মধ্যে, দিয়ে ওর মধ্যেও রান্না করছে, রান্না করবে, রান্না করে দিয়ে আমাদেরকে খাবার দিতে আসে ও। এখন থেকে এত বড় হয়ে গেছে আমার মেয়েটা, তো সত্যি ভাবলে অবাক লাগে, আগেতে কত ছোট ছিল আর এখন হাঁটতেও শিখে গেছে, আর বদমাইশি করতেও শিখে গেছে। ভীষণ বদমাইশি করে, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাও যে ও সারাদিন কতটা বদমাইশি করে। ওর পেছনে আমি সারাদিন ছুটতে ছুটতে মানে নাজেহাল হয়ে যায় একবারে। আমি রান্নাও করছি এদিকে, এদিকে ওকে পেছন দিক দিয়ে ছুটে ছুটে এদিক ওদিক না বেরিয়ে যায়, তাই জন্য গেট লাগিয়ে সবসময় রেখে দিই, ওকে আমি বেরোতেই দিই না। যখনই বেরোই ওর বাবা থাকে নয় আমি থাকি, যেখানেই যাই। আর এখানে চলে এসেছে মানে ওই ফলটা বলেছিলাম না, ব্ল্যাকবেরি, তো ওই ফলটা ও ওখানেতে গেছে, গাছটাকে অনেকক্ষণ ধরে দেখছিল।
এই দেখো এখানে কি আছে, এই দেখো, না ধরো ধরো, এই দেখো, এই যে এটা কি, এটা কি?
তো দেখার পরেতে এবার ওর খেতে ইচ্ছা হয়েছে, তাই জন্য এবার ও খুঁজছিল।
আসো আসো তাড়াতাড়ি আসো, ছেড়ো এটাকে, ছেড়ো।
তারপরে ওর বাবা ওকে খুঁজে দেখিয়ে দিচ্ছে যে মাম্মা ওখানেতে রয়েছে ওটা।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
তাই ও ওখান থেকে হাত বাড়িয়ে এবার ওই ফলটা পারবে।
তাহলে এবার দেখতে পেয়েছো, এবার দেখ নাও, তুমি নিজে তোলো, তুমি তোলো, হ্যাঁ তোলো, আসো, চলো।
তোমরা দেখো শুধু ও কি সুন্দরভাবে আমার মেয়েটা ফলটাকে পারবে। আমার আমিও ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে তুই এখানে রয়েছে, এটা নিয়ে যা। ও নিজে নিজেই পারে, আমরা কেউ পেরে দিই না ওকে। যদি উঁচুতে থাকে তখনই আমরা পেরে দিই, তার আগে পর্যন্ত ও যদি নিচুতে থাকে আমি দেখিয়ে দিই বা ওর বাবাও দেখিয়ে দেয়।
ভেরি গুড।
ও নিজে নিজে পেরে নিজে নিজেই খায়। ওই যে দেখতে পাচ্ছ খাচ্ছে কি সুন্দর করে।
কেমন লাগছে মাম্মা? কেমন লাগছে?
এই যে ও খাওয়া স্টার্ট করে দিয়েছে, একটা একটা করে পারবে গাছ থেকে, আর হচ্ছে একটা একটা করে খাবে।
ওরে বাবারে, মাম্মাটা গাছ থেকে পেরিয়ে, একে অনেকে ব্ল্যাকবেরি বলে, আমাদের এখানে সেতুর বলে।
প্রত্যেকটা টাইমে ও যখনই ওই দিকে যাবে তখনই ও গাছের দিকে তাকাবে যে এই গাছের মধ্যে ওই ফলটা হয়েছে কিনা।
দারুণ লাগছে না? কোনখানে কোনখানে
যদি একবার ওর চোখে পড়েছে ও নিজের থেকেই পেরে নেয় ফলটা।
নিয়ে আসো। ওই যে, ওই যে তোমার হাতের ওখানে কালো, ওই যে, ওই যে, না না, ওই ডালে, ওই ডালে, ওই ডালে, ওই ডালে, ওই তো ছোট ছোট ডালে।
কোনো আমাদেরকে বলতে হয় না যে তুই ওটা পেরে খা, ও নিজে যখন দেখতে পায় জিনিসটা তখনই পেরে খায়। এই যে আমি ওকে দেখাচ্ছি যে মাম্মা দেখ তোর এখানেতে গাছের মধ্যে ফলটা আছে, তুই পার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা, ওইটা হ্যাঁ। ওই দেখো ও চলে যাচ্ছে।
তো ও আসবে, দেখো ওই যে আসছে, নারকেল গাছের পাশ দিয়ে দিয়ে ও আসছে।
যাও যাও যাও, ওকে দাও, ওকে দাও।
ওকে আমি দেখাচ্ছি, ও এসে গাছ থেকে নিজে নিজেই উঠ ওঠাবে গাছ থেকে ফলটা। দেখো তোমরা শুধু, এই যে আমি ওকে দেখিয়ে দিচ্ছি, ও কিন্তু গাছ থেকে পারছে ফলটা।
দেখতে পাচ্ছে না,
আর এদিকে ওর বাবা এখানেতে ওকে বলছে কি তুই এখানেতে আয়, তোকে আর একটা জিনিস খাওয়াবো।
ওকে দেখাও। হ্যাঁ ওকে দেখাও।
এই জন্য ওই যে দেখো ওইটাকে মুখে দিয়ে দিয়েছে ফলটা দিয়ে। আর এখানেতে তো আর এক এ শুরু হলো। সন্ধেবেলায় তখন ঘরে এসেছে দুপুরে টিফিন করতে। তো এখানেতে এসে ওকে আমি খেতে দিয়েছি লুচি আর ঘুগনি ছিল, আগের দিন রাত্রে বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি বন্ধুরা। তো ওইখানে থেকে ও এসে ঘুম থেকে উঠেছে, উঠে সবে এসে বসেছে, বসে আমি ওকে জল খেতে দিয়েছি গ্লাসে। ও জল না খেয়ে ওর বাবার কাছ থেকে লুচিটা নিয়ে আর গ্লাসের মধ্যে জলেতে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ কি সুন্দর, ও নিজে নিজেই খায়। আমি যদি ওকে এক এক টাইমে ওর ইচ্ছা হলেও তখন নিজে খায়, আর কোনো কোনো টাইমে ওর ইচ্ছা না হলে আমি খাইয়ে দিই ওকে। এই যে দেখো ও এখন টুকি টুকি খেলছে, ও নিজে নিজে মাথায় ওড়নাটা দেবে, দিয়ে আবার খুলবে যাতে আমরা ওর সাথে খেলা করি। আবার সেই গ্লাসে জলটা ছিল নিজের গায়েও উল্টে নিল। আর আজকে দুপুরে রান্না করেছিলাম, মেনুতে ছিল ডাল ভাত আর উচ্ছে আলু ভাজা। কেন বলো তো বন্ধুরা, আমি ভেবেছিলাম আজকে হয়তো বৃহস্পতিবার, কারণ বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, তো আমি এই কারণে নিরামিষ করেছি। আর মেয়ে বলছে কি ও নিজে নিজে খাবে, কারণ ও আমার কাছ থেকে খাচ্ছে না, তখন অল্প খেয়েছিল বলে এখন ও বলে কি আমি খাইয়ে দিচ্ছি তাও খেতে চাইছে না, জোর জবরদস্তি করে দিলেও তাও খাচ্ছে না, তাই জন্য ও নিজে নিজে খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি নিচেতে হাতটা রেখেছি, কারণ ও এমনভাবেই খাচ্ছে যে পুরো ভাতগুলো ওর গায়ের মধ্যেই পড়ছে বেশিরভাগ, আর বাকিটা একটুখানি হয়তো ওর মুখে যাচ্ছে।
তাই জন্য আমি ওকে বলছি যে দে, আমি ও হাফ তুলে নিই, বাকিটা তুই নিস। আমি ওই জন্য হাফ তুলে রেখে দিচ্ছি সাইড করে, কারণ ও যেহেতু হাতের মধ্যে প্রচণ্ড পরিমাণ মাখিয়ে নিচ্ছে, তাই জন্য আমি সাইড করে আবার হাফ তুলে রেখে দিলাম যে এবার খা তুই, তাহলে তুই ওরকম মাখাবি না নিজের গায়ের মধ্যে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন খেয়ে নিচ্ছি দুপুরে। এবার খাওয়া দাওয়া করে তারপরে এবার আমরা মেয়েটাকে আমি খাওয়া দাওয়ার পরে ঘুম পাড়াই, জানো তো দুপুরে। ও না হলে না রাত্রিরেতে একদম ঘুমোতে চায় না। ওকে একটু দুপুরে ঘুম পাড়িয়ে দিলে তারপরে তো আবার ও ঠিক রাত্রিরে ঘুমাবে। নাহলে ও যদি সন্ধ্যের টাইমে ঘুমায় না, ও একদম দুপুরে ঘুমাতে চায়, রাত্রিরে একদম ঘুমাতে চায় না। আর তারপরেতে ও ঘুম থেকে উঠে গেছে, উঠে এখন খেলা শুরু করে দিয়েছে। ওকে আগে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। ঘুরিয়ে নিয়ে আসার পরে এই যে দেখো নিচে বসে ও, ওর মাথায় বুদ্ধি আসছে যে ও কোন কাজটা করলে ওকে আমি মারবো, সেই জন্য শুধু এদিক ওদিক চোখ দিয়ে দেখবে যে কোন বদমাইশিটা আমাকে করতে হবে, যেন ওই যে বসে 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 ওই করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানেতে করেছে কাজ, এই যে আমি এখানে রান্নাঘরে আছি, আর রান্নাঘরের পাশে এটা রাখা ছিল, ওখানেতে এসে উঠে বসে আছে ও। উঠে বসে বসে এই যে একবার পা ঝোলাবে, একবার উঠে দাঁড়াবে, এক আবার কিছু সবজি থাকলে না ওখানেতে গিয়ে আবার রেখে আসবে জমিয়ে জমিয়ে, ও ওখানেতে গিয়ে খেলবে সেই সবজিগুলোকে নিয়ে। এইরকমই করে। তোমাদেরকে দেখাবো যে ও সবজিগুলোকে নিয়ে নিয়ে কি করে। আমার তো সবজি পেঁয়াজ আলু।
মাম্মা খেতিতে এসে গেছে এখন। এখন মাম্মা ঘুমাবে। ওখানে পায়েল বিছনা রেডি করছে। এইবার মাম্মা ঘুমিয়ে যাবে। মাম্মা গাড়ির চাবি দিয়ে দাও। ভেরি গুড, দিয়ে দাও আমার হাতে দিয়ে দাও। আচ্ছা তুমি খেলা করো এখন, নাও খেলা করো। টুকু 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 টুকু। দেখো বাগানে আম দেখো আমাদের, দেখতে পাচ্ছ? শুধু গাছে আম, চারিদিকে আম, আম আর আম। এবার শুয়ে শুয়ে আম খাবো, তাই না মামা? শুয়ে শুয়ে আম খাবি তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আবার দেখা হবে কাল সকালে আর একটা নতুন ব্লগের সাথে। গুড নাইট, গুড নাইট বলে দাও।
Good night.